600, 600, 610, 10, 20, 620, 20, 30, 40, 640, 40, 50, 650, 60, 60, 70, 670, টাকা 80, 680, 90, 90 টাকা, 690, 90 টাকা, 690, 700, 710, 10, 20, 720, 20 টাকা 30, 730, 30 টাকা, 730, 40, 40, 740, 40, 50, 750, 50 টাকা 60, 760, 70, টাকা, 770, 70, 770, টাকা, 770।
না, না, না।
এই কাটা এডি দিছে কে?
এটা উড়ান না ভাই।
কোন?
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
কত হয়েছেন?
একটু পরে, দাঁড়ান, 1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট।
4000, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000, 4100, 100, 100, 100 টাকা, 4300, 4300, 4350, 50, 90, 90 টাকা, 4390, 90 টাকা, 90, 90 টাকা, 4600, 4610, 10, 10, 4650, 50, 90, 4690, 90, 4500, 4500, 50, 50, 4550, 50 টাকা, 4500। এই ফোয়া মাছের ভাই, এই ভাই কে হারুন? 1000, মুস্তি ভাই, 1000, 1000, 1000, 1000, 10, 10, 20, 50, 1050, 60, 60, 60, 1000 60, 60, 70, 1070, টাকা 80, 1080, 90, 90,
তুই হিসাবে তুই ধরবি কি? ধরুন মারা, তুই
1110, 10, 10, 10 টাকা 20, 1120, 30, 30 টাকা, 1130, 30, 30, 1130, 40, 40, 1140, 40 টাকা 50, 1150, 60, 60 টাকা, 1160, 70, 70, 1170, 70 টাকা, 1170, 70 টাকা, 1170, 70, 1100, 70, 1170।
উড়ান, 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 উড়ান।
না। কত হয়েছেন? 4000, 4000, 4000, 4000, 4000, 4000, একটু বসি, পরে উঠেন, পরে উঠেন। 4000, 4000 টাকা, 4000, 4000, 4000 মুস্তি ভাই, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000।
জাগাত, জাগাত, জাগাত।
4000।
জাগাত মারছে।
4000।
জাগাত মারছে, জাগাত মারছে।
ওরে।